আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বেলারুশ সম্পর্কে বেশ কিছু কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই বিভিন্ন ধরনের কমেন্ট করেছে এবং গতকালকে আমাকে এক ভাই আসলে মেইল করেছিল, বেশ কিছু তথ্য জানতে চেয়েছিল। মূলত আজকে সেই সব বিষয়গুলো নিয়েও কথা বলবো। তিনি অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু কমেন্টও করেছে। তো যাই হোক, ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নেক্সট টাইমে ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে যখনই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিব, তখনই কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, ফার্স্টে আপনাদেরকে বলবো, একটি ভাই কমেন্ট করেছে, দেখুন উনি লিখেছে বেলারুশ থেকে বৈধ উপায়ে কি পোল্যান্ড যাওয়া পসিবল? এবং এর নিচে আরেক ভাই কমেন্ট করেছে, ইনি হচ্ছে আমাকে গতকালকে আসলে মেইল করেছিলেন, বেতন সম্পর্কে জানতে চেয়েছিলেন, কাজ সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো মূলত উনি লিখেছেন, ভাই আমি বেলারুশে কাগজপাতি জমা করছি, কিন্তু আমাকে বলেছে বেতন হবে 750 ইউরো। আচ্ছা দেখুন, বেলারুশের কথায় আমি আপনাদেরকে ফার্স্টে বলি, আসলে এই দেশটি সম্পর্কে আগে স্যালারি বিষয় নিয়ে কথা বলি। দেখুন, আপনারা জানেন এই দেশটি হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। তো নন সেনজেন যে দেশগুলো আছে, শুধুমাত্র এই বেলারুশ না, ইউরোপের অন্যান্য যেসব নন সেনজেন কান্ট্রি আছে, মূলত একজন সাধারণ শ্রমিকের কি কখনো আপনি শুনেছেন যে 750 ইউরো বা 700 ইউরো বেতন দিয়ে থাকে? এখানে মন্টিনিগ্রো, কসোভো, সার্বিয়া অনেকেই অনেক দেশ সম্পর্কে কিন্তু জানে, কিন্তু আপনি কখনোই আসলে এই 750 ইউরো একজন সাধারণ শ্রমিক কোনোভাবেই কিন্তু পাবে না। একজন যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকে, সেক্ষেত্রে হিসাব নিকাশটা একটু আলাদা, সেখানে আপনার 500 ইউরো থেকে 600 ইউরো কিন্তু বেতন পেয়ে থাকে স্কিল ওয়ার্কার, বিশেষ করে নন সেনজেন কান্ট্রিগুলো থেকে। এবং কোম্পানি থেকে যদি এক্সট্রা মানে আপনার ওভার ডিউটির সুযোগ বেশি থাকে, সেক্ষেত্রে স্যালারিটা দেখা যাচ্ছে আপনার 700 ইউরো বা তার উপরেও যেতে পারে। সেক্ষেত্রে আপনি যদি বলে থাকেন যে বেলারুশের কথা, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে দেখুন ভাই, আপনি যদি একজন সাধারণ শ্রমিক হয়ে থাকেন, আপনাকে কোনোভাবেই 750 ইউরো বেতন আপনাকে কোনোভাবেই দিবে না। আর 750 ইউরো মানে অনেক টাকা, প্রায় 90,000-এর কাছাকাছি, প্রায় 90,000-এর বেশি হয়ে যাবে হয়তো হিসাব করলে, ঠিক আছে। 100 সম্ভবত আপনার ইউরো রেট চলছে প্রায় 130 টাকা মতো সম্ভবত। তো আপনারা হিসাব করে দেখতে পারেন, 750কে আপনি 130 দিয়ে গুণ করে দেখতে পারেন, তাহলে কত টাকা আসছে। তো যারা বাংলাদেশ থেকে বেলারুশ দেশটিতে যেতে চাচ্ছেন, মূলত এই দেশটি সম্পর্কে আগে একটু ভালোভাবে জেনে নেবেন, বিশেষ করে স্যালারির ক্ষেত্রে। কারণ বেলারুশে যে স্যালারিটা দিয়ে থাকে একজন সাধারণ শ্রমিক, সেক্ষেত্রে আপনার $350 থেকে আপনার 450, $500 পর্যন্ত হয়ে থাকে। আর যাদের স্কিল আছে সেক্ষেত্রে আপনার $500, $550 এমন কিন্তু স্যালারি হয়। আপনারা যদি বিশ্বাস না করে থাকেন, সেক্ষেত্রে যারা বেলারুশ প্রবাসী আছেন তাদের সাথে কথা বলেও কিন্তু দেখতে পারেন। আর এর সাথে আরেকটি বিষয়, সেটা হচ্ছে বেলারুশ থেকে বৈধ উপায়ে পোল্যান্ড যাওয়ার বিষয়টা, এটা আসলে যাওয়া যাবে কিনা। দেখুন, আপনি যদি ইউরোপ কান্ট্রিতে, যে কোনো কান্ট্রিতে যদি আপনি বৈধ উপায়ে থাকেন, সেক্ষেত্রে আপনার একটি সময় আসবে, সেই সময় কিন্তু আপনি সেখান থেকে মুভ করতে পারবেন ভিসার জন্য। সেটা ট্যুরিস্ট ভিসা হতে পারে। আর যদি আপনি একটু লং টাইম থাকেন, দেখা যাচ্ছে সেখান থেকে যদি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্স কার্ড নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে কিন্তু আপনি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওয়েট করা লাগবে। এখন আপনি যদি সেখানে যাওয়ার পরেই মুভ করতে চান, বিশেষ করে আমাদের বাংলাদেশিরা তো ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে গেলে সেখানে থাকে না, বৈধ উপায়ে যেতে লেট হয়, সে কারণে কিন্তু অবৈধ উপায়ে গেম দিয়ে চলে যায়। তো আপনি যদি বেলারুশ থেকে পোল্যান্ডে যেতে চান অবশ্যই আপনাকে ওয়েট করা লাগবে। অবশ্যই আপনি যেতে পারবেন, আপনি যদি বৈধ উপায়ে থাকেন অবশ্যই আপনি যেতে পারবেন, ঠিক আছে। আপনি যদি মিডিল ইস্টের দেশের কথা বলেন বা এশিয়ার বিভিন্ন যেসব দেশ আছে সেখান থেকে ভিসা করাটার থেকে ইউরোপের নন সেনজেন থেকে আপনার সেনজেন কান্ট্রি বা নন সেনজেন থেকে সেনজেন কান্ট্রিগুলোর ভিসা করাটা কিন্তু সহজ। তবে আপনাকে ওয়েট করা লাগবে, ধৈর্য ধরা লাগবে, অবশ্যই কাগজপত্র হবে, তারপরে আপনি সেখান থেকে কিন্তু মুভ করতে পারবেন। একটি সময় আসবে আপনি তখন কিন্তু যে কোনো কান্ট্রির জন্যই ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো তার জন্য আপনাকে ধৈর্য ধরা লাগবে। আপনার যদি ধৈর্য না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আসলে সেখান থেকে মুভ করতে পারবেন না, আপনাকে ওই অবৈধভাবেই কিন্তু গেম দিয়ে যাওয়া লাগবে। আর বেলারুশ সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই কিন্তু আগে থেকেই জানে যে সেখান থেকে আসলে গেম দিয়ে মুভ করাটা কতটা কঠিন, ঠিক আছে। আমরা প্রায় ভিডিওতেই বলে থাকি যে বেলারুশ থেকে গেম দেওয়াটা কিন্তু এতটা সহজ বিষয় না। অবশ্যই এখানে যারা গেম দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে যাবেন তারা একটু হিসাব নিকাশ করেই তারপরে যাবেন, ঠিক আছে। তারপরে আমরা গেম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব নেক্সট টাইমে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব, যদি আপনারা চেয়ে থাকেন যে সেখান থেকে গেম দেওয়াটা আসলে কতটুকু মানে ইজি হবে বা দেখা যাচ্ছে যে সেখান থেকে গেম আদৌ দেওয়া যাবে কি না, হ্যাঁ, বা খরচ খরচা কেমন লেগে থাকে, এইসব বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা ভিডিও নেক্সট টাইমে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এই বিষয়টা জানতে চান অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের এইসব বিষয়গুলো নিয়েও কিন্তু ভিডিও করার, ঠিক আছে। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও ছিল আজকের। অবশ্যই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কি জানতে চাচ্ছেন কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা ভিডিও সামনে নিয়ে আসার কিন্তু চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।